হাইরে সাধের দুনিয়া তোমার প্রেমে পড়িয়া, হাইরে সাধের দুনিয়া তোমার প্রেমে পড়িয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া। হাইরে সাধের দুনিয়া তোমার প্রেমে পড়িয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া। চাই যে সবাই মরণ আমার আসে যেন সিজদায়, মাজারেতে হাজারো ভিড় মসজিদে নামাজি নাই, মাজারেতে হাজারো ভিড় মসজিদে নামাজি নাই। চাই যে সবাই মরণ আমার আসে যেন সিজদায়, মাজারেতে হাজারো ভিড় মসজিদে নামাজি নাই, মাজারেতে হাজারো ভিড় মসজিদে নামাজি নাই। ধর্মের নামে শিরিক বাতি দিছি মনে জ্বালাইয়া, ধর্মের নামে শিরিক বাতি দিছি মনে জ্বালাইয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া। হাইরে সাধের দুনিয়া তোমার প্রেমে পড়িয়া, হাইরে সাধের দুনিয়া তোমার প্রেমে পড়িয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া। কোরআন খোদার শ্রেষ্ঠ বাণী সবাই ভালোবাসি তা, শেখার সময় হয় না মোদের কয়জন জানি আলিফ বা, শেখার সময় হয় না মোদের কয়জন জানি আলিফ বা। কোরআন খোদার শ্রেষ্ঠ বাণী সবাই ভালোবাসি তা, শেখার সময় হয় না মোদের কজন জানি আলিফ বা, শেখার সময় হয় না মোদের কজন জানি আলিফ বা। সেই কোরআনে তাবিজ করে রাখছি গলে ঝুলাইয়া, সেই কোরআনে তাবিজ করে রাখছি ঘরে ঝুলাইয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া। হাইরে সাধের দুনিয়া তোমার প্রেমে পড়িয়া, হাইরে সাধের দুনিয়া তোমার প্রেমে পড়িয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া। জীবনে একটি বার হলেও সবাই নবীর দিদার চাই, নবীর গড়া শরীয়তে কয়জন বলো চলতে চাই, নবীর গড়া শরীয়তে কয়জন বলো চলতে চাই। জীবনে একটি বার হলেও সবাই নবীর দিদার চাই। নবীর গড়া শরীয়তে কয়জন বলো চলতে চায়? নবীর গড়া শরীয়তে কয়জন বলো চলতে চায়? কান্দি নবীর মহাব্বতে চোখের পানি ঝরাইয়া, কান্দি নবীর মহাব্বতে চোখের পানি ঝরাইয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া। হাইরে সাধের দুনিয়া তোমার প্রেমে পড়িয়া, হাইরে সাধের দুনিয়া তোমার প্রেমে পড়িয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া, ভুইলা গেছি আল্লাহ রসুল ধর্ম ফেলছি গুলাইয়া।